হ্যালো বন্ধুরা, আজকে যে কথা তোমাদেরকে বলতে চাইছি এবং যে টুর্নামেন্টটা ছিল 30 তারিখ এবং 1 তারিখ, ডিসেম্বরের 1 তারিখ এবং নভেম্বর 30 তারিখ মাচাবড় টুর্নামেন্ট, এবং সেটা হচ্ছে fulkusma Bankura মাচাবড় যে টুর্নামেন্ট ছিল সেই টুর্নামেন্টে প্রাকৃতিক দুর্যোগের কারণে এটা ক্যান্সেল হয়েছিল, ওটা আবার টুর্নামেন্ট হচ্ছে এবং কবে হচ্ছে এবং কোন কোন টিম এখানে অংশগ্রহণ করেছে আর সে সম্পর্কে তোমাদেরকে পুরো বলছি। পুরো ফুল ভিডিও ওয়াচ করবে তবে কিন্তু বুঝতে পারবে। এখানে দেখো 16 টিমের হওয়ার কথা ছিল, কিন্তু 16 টিমের সম্ভব হচ্ছে না। যাই হোক, 8টা টিমের নিয়ে খেলা হবে, 8 দলীয় ফুটবল প্রতিযোগিতা হবে এবং 8 দলীয় ফুটবল প্রতিযোগিতার মধ্যে মোটামুটি এখানে একটা দিনেই টুর্নামেন্ট হবে। আর তারিখটাও বলবো তোমাদের, এবং তার আগে বলে দিই যে ফুলকুসমা শিলদা মেন রোডের উপরে মাচাবড়, ফুলকুসমা হইতে 2 কিলোমিটার দক্ষিণে অবশ্যই যেতে হবে, তোমরা অবশ্যই চলে যাবে। এবং সেখানে টিকিটের মূল্য হচ্ছে তোমার 30 টাকা, যেরকম ছিল টিকিটের মূল্য সেরকমই 30 টাকা আছে। এবং কোন কোন টিম এখানে অংশগ্রহণ করেছে এটা বলছি। প্রথমে <coughs> টাইম দিয়ে দিয়েছে এবং 9:30টার সময় খেলা আছে, সকাল 9:30টার সময় খেলা আছে হেমব্রম একাদশ ঝাঁটিবনি এবং ওর সঙ্গে খেলবে শামীম একাদশ ঝিলিমিলি, অর্থাৎ ওটা 9:30টার সময় খেলা আছে। এবং ওর পরে খেলা আছে 2 নম্বর খেলা, ওটা হচ্ছে 10:30টার সময়, সকাল 10:30টার সময়। 2 নম্বর খেলা হচ্ছে Bablu auto Jhargram versus friends united তালপুকুরিয়ার মধ্যে খেলা হবে। 3 নম্বর খেলা হচ্ছে জিৎ মনজিৎ টিম এবং ওর সঙ্গে খেলবে লায়ন্স এফসি শালবনি, জিৎ মনজিতের সঙ্গে লায়ন্স এফসি শালবনি খেলবে। এবং 4 নম্বর খেলা খেলবে শিবম 11 বাঁকুড়া, ওর সঙ্গে খেলবে শিব দুর্গা জুয়েলার্স রাজকোট। এবং এই 8টি টিমের খেলা হবে এবং কবে ডেট দিয়েছে এবং প্রাইসটা বলে দিচ্ছি। বৃষ্টি প্রাইসটা মোটামুটি যে প্রাইস আছে, প্রথম প্রাইজ আছে 1 লাখ টাকা এবং সেকেন্ড প্রাইজ আছে 70,000 টাকা। অর্থাৎ 8টা টিমের খেলা মাত্র দুটো প্রাইজই আছে। এছাড়া এখানে বৃষ্টি হলেও কিন্তু খেলা হবে, পুরো কমিটি জানিয়ে দিয়েছে পুরো বৃষ্টি হলেও খেলা হবে। এবং পরিবর্তন হিসাবে যে ডেট করা হয়েছে সেই ডেটটা হচ্ছে ডিসেম্বরের 4 তারিখ খেলা হতে চলেছে। এবং আপনারা যারা খেলাপ্রেমী বন্ধুগণ অবশ্যই কিন্তু খেলা দেখার জন্য উপস্থিত হয়ে যাবেন আর সবাই খেলাটাকে উপভোগ করবেন এবং এনজয় করবেন।